তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও কামিনী, সন্ন্যাসীর কঠিন নিয়ম। সাধুরা দর্শন করিয়া চলিয়া গেলেন। ঠাকুর ও বাবুরাম মাস্টার, মুখুজ্জেদের হরি প্রভৃতি ভক্তেরা ঘরে ও বারান্দায় বেড়াইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিলেন, নবীন সেনের ওখানে তুমি গিয়েছিলে? মাস্টার বলিলেন, আজ্ঞা গিয়েছিলাম, নিচে বসে গান শুনেছিলাম। শ্রীরামকৃষ্ণ বলিলেন, তা বেশ করেছ। তোমার ওরা গেছিল? কেশব সেন ওদের খুড়তাতো ভাই। মাস্টার বলিলেন, একটু তফাত আছে। শ্রীযুক্ত নবীন সেনেরা একজন ভক্তের শ্বশুরবাড়ির সম্পর্কীয় লোক। মণির সহিত বেড়াইতে বেড়াইতে ঠাকুর নিভৃতে কথা কহিতেছেন। তাহলে ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করছেন, নবীন সেনের ওখানে গিয়েছিলে? আর মাস্টার বলিলেন, আজ্ঞা গেছিলাম, নিচে বসে গান শুনেছিলাম। আর বললেন যে ওরা গেছিল, কেশব সেন ওদের খুড়তাতো ভাই। মাস্টার তখন বললেন যে ওদের একটু তফাত আছে, কেশব সেন ও নবীন সেনের মধ্যে একটু সম্পর্কের তফাত আছে, তাই বলতে চাইলেন। বলছেন নবীন সেনেরা একজন ভক্তের শ্বশুরবাড়ির সম্পর্কীয় লোক। শ্রীরামকৃষ্ণ বলিলেন, লোকে শ্বশুরবাড়ি যায়, এত ভেবেছিলুম বিয়ে করব, শ্বশুর ঘর যাব, স্বাদ আহ্লাদ করব, কি হয়ে গেল? তাহলে ঠাকুর বলছেন লোকে শ্বশুরবাড়ি যায়, আর আমি এত ভেবেছিলুম যে বিয়ে করব, শ্বশুর ঘর যাব, স্বাদ আহ্লাদ করব, এমনটি করে মনির সঙ্গে কথা বলছেন। ঠাকুর মাকে চিন্তা করে মায়ের ভাবে ভাবান্বিত থাকেন। কখনো মনকে নিচে নামিয়ে রেখে জাগতিক ভাব আরোপ করছেন। তাই বলছেন, বিয়ে করব, শ্বশুর ঘর যাব, স্বাদ আহ্লাদ করব, কি হয়ে গেল? মনে হচ্ছে যেন ঠাকুরের ইচ্ছার বিরুদ্ধে সব কিছু ঘটছে। মণি বলিলেন, আজ্ঞা, ছেলে যদি বাপকে ধরে সে পড়তে পারে, বাপ যে ছেলেকে ধরেছেন সে আর পড়ে না। এই কথা আপনি বলেন, আপনারও ঠিক সেই অবস্থা, মা আপনাকে ধরে রয়েছেন।
তাহলে মণি ওই কথার পরিপ্রেক্ষিতে বলছে যে ছেলে যদি বাপকে ধরে সে পড়তে পারে, সেটা অসম্ভব কিছু না, কিন্তু বাপ যদি ছেলের হাতটি ধরে সে ছেলে আর পড়ে না, এমনটি ঠাকুর বলে রেখেছেন। তাই মণি বলছে যে আপনারও ঠিক সেই অবস্থা, অর্থাৎ মা আপনাকে কামিনী কাঞ্চনের সংসারের মোহ মায়ায় পড়তে দেয়নি। ভগবান ভক্তের আশা পূর্ণ করতে ভক্তের মঙ্গলের জন্য হাতটি ধরে রেখেছেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, উলোর বামন দাসের সঙ্গে বিশ্বাসদের বাড়িতে দেখা হলো। আমি বললাম, আমি তোমাকে দেখতে এসেছি। যখন চলে এলাম শুনতে পেলাম সে বলছে, বাবা, বাঘ যেমন মানুষকে ধরে তেমনি ঈশ্বরই এঁকে ধরে রয়েছেন। তখন সমর্থ বয়স, খুব মোটা, সর্বদাই ভাবে। তাহলে ঠাকুর বলছেন যে বামন দাসের সঙ্গে বিশ্বাসদের বাড়িতে একবার গিয়েছিলেন। যখন চলে আসছেন তখন শুনতে পেলেন তারা আলোচনা করছে যে বাঘ যেমন মানুষকে ধরে তেমনি ভগবান ঠাকুরকে ধরে রয়েছেন। তখন ঠাকুরের সমর্থ বয়স, আর তখন সর্বদাই ভাবে রয়েছেন, মায়ের ভাবে ভাবান্বিত। আমি মেয়ে বড় ভয় করি, দেখি যেন বাঘিনী খেতে আসছে, আর অঙ্গ প্রত্যঙ্গ ছিদ্র সব খুব বড় বড় দেখি, সব রাক্ষসীর মতো দেখি। তাহলে ঠাকুর মেয়েদের বাঘিনীর মতো দেখছেন, আবার রাক্ষসীর মতো দেখছেন। রাক্ষসীর যেমন চোখ, নাক, মুখ, কান বড় বড় ছিদ্র, ঠিক তেমন, অর্থাৎ কাম ভাবকে রাক্ষসীর সঙ্গে তুলনা করছেন। কেননা ঠাকুরের ভগবত সত্তাকে কামরূপী রাক্ষসী যেন গ্রাস না করে, সাধনায় যেন ব্যাঘাত না আসে। আগে ভারী ভয় ছিল, কারুকে কাছে আসতে দিতাম না। এখন তবু অনেক করে মনকে বুঝিয়ে মা আনন্দময়ীর এক একটি রূপ বলে দেখি, ভগবতীর অংশ। কিন্তু পুরুষের পক্ষে, সাধুর পক্ষে, ভক্তের পক্ষে ত্যায্য। তাহলে ঠাকুর বলছেন আগে ভারী ভয় ছিল, কোনো মেয়ে মানুষ ভক্তকে কাছাকাছি আসতে দিতেন না, আসলেও বেশিক্ষণ কাছে বসতে দেন না। ঠাকুর বলছেন এখন অত ভয় করে না।
তিনি মনকে বুঝিয়েছেন যে মেয়ে হল মা আনন্দময়ী বা মা ব্রহ্মময়ীর এক একটি রূপ, ভগবতীর অংশ। যেন এতটাই ভগবানকে ভালোবাসেন, কোনো কারণে যেন সেই ভালোবাসায় বা সেই সাধনায় বাধা না আসে, তাই জন্যেই এত দূরে দূরে থাকা। আর বলছেন পুরুষের জন্য, সাধুর জন্য আর ভক্তের জন্য বর্জনীয়। অর্থাৎ মা আনন্দময়ীর রূপ দেখতে হয় প্রত্যেকটি নারীকে, তাহলে মনকে মলিন করতে পারে না, ভগবানের চিন্তায় ব্যাঘাত আসে না। হাজার ভক্ত হলেও মেয়ে মানুষকে বেশিক্ষণ কাছে বসতে দিই না, একটু পরে হয় বলি ঠাকুর দেখোগে যাও, তাতেও যদি না উঠে তামাক খাবার নাম করে ঘর থেকে বেরিয়ে পড়ি। দেখতে পাই কারু কারু মেয়ে মানুষের দিকে আদবে মন নাই। নিরঞ্জন বলে, কই আমার মেয়ে মানুষের দিকে মন নাই। নিরঞ্জনের মন খুব শুদ্ধ সত্য। ঠাকুর এই কথাগুলি বলে সকলের মনে ভক্তির চেতনা বাড়াচ্ছেন। আসলেই তিনি সকলকে কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে বলছেন। ঠাকুর শুধু সাধুর জন্যে আর ভক্তের জন্য বলেননি, সংসারী পুরুষদের জন্যও বলেছেন, কেননা তাদের শুদ্ধ সত্য ভাব বজায় রাখার জন্যে। তাহলেই সহজেই ভগবানকে উপলব্ধি করতে পারবে, এতেই তাদের মঙ্গল। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।